ফরজ গোসল থাকা অবস্থায় মেয়েরা তাদের বাচ্চাদেরকে দুধ পান করাতে পারবে কিনা এবং সংসারের অন্য অন্য কাজকর্ম তারা করতে পারবে কিনা। তো ফরজ গোসল থাকা অবস্থায় কোরআন এবং হাদিস কিছু কাজকে নিষিদ্ধ সাব্যস্ত করেছে। পাঁচটি কাজকে ফরজ গোসল করা থাকা অবস্থায় নিষেধ করা হয়েছে শরীয়তে। এক নম্বর, ফরজ গোসল অবস্থায় নামাজ নিষেধ। দুই নম্বর, ফরজ গোসল অবস্থায় তাওয়াফ করা নিষেধ। তিন নম্বর, ফরজ গোসল অবস্থায় কোরআন স্পর্শ করা নিষেধ। চার নম্বর, ফরজ গোসল অবস্থায় কোরআন তিলাওয়াত করা নিষেধ। পাঁচ নম্বর, ফরজ গোসল অবস্থায় মসজিদে অবস্থান করা নিষেধ নিষেধ মসজিদে প্রবেশ করা নিষেধ। এই পাঁচটি কাজ ব্যতীত অন্য অন্য কাজগুলো পুরুষ এবং মহিলা সকলেই করতে পারে। আর এই পাঁচটি কাজ পুরুষ মহিলা সকলের জন্য নিষিদ্ধ। তো আমাদের সমাজে এরকম প্রচলিত আছে, অনেকেই মনে করে যে গোসল ফরজ অবস্থায় মেয়েরা তাদের বাচ্চাদেরকে দুধ পান করাতে পারবে না, সংসারের অন্যান্য কাজকর্ম করাতে পারবে না। তবে এই বিষয়টা ঠিক নয়। তবে এক্ষেত্রে মুসলিম শরীফে হাদিস বর্ণিত হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ গোসল থাকা অবস্থায় কেউ যদি অন্য কাজ করতে চায় তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ দিয়েছেন যে তোমরা অন্য অন্য কাজ করার পূর্বে ওযু করে নিবে। এজন্য ফরজ গোসল অবস্থায় গোসল করার পূর্বে যদি অন্যান্য কাজকর্ম কেউ করতে চায় তাহলে তার জন্য ওযু করে নেওয়া উত্তম। এজন্য আমাদের উচিত হবে যে গোসল ফরজ অবস্থায় যে কোনো কাজ করতে চাইলে আগে ওযু করে নেওয়া। হাদিসের ভিতরে একটি ঘটনা এসেছে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদিন এক পথে দেখা। হযরত আবু হুরায়রা রাসূলকে দেখেই সেই রাস্তা ছেড়ে রাসূলকে এড়িয়ে অন্যদিকে চলে গিয়েছে। তো এর পরবর্তীতে হযরত আবু হুরায়রার সাথে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখা হয় তখন বলে, আবু হুরায়রা, তুমি কেন আমার সাথে সাক্ষাৎ না করে চলে গিয়েছিলে? তখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে, ইয়া রাসূলুল্লাহ, আমার গোসল ফরজ ছিল, আমি এটা অপছন্দ করেছি যে আমি গোসল না করে অপবিত্র অবস্থায় আপনার সাথে সাক্ষাৎ করব, আপনার সাথে ফরজ গোসল থাকা অবস্থায় দেখা করব, এটা আমার ভালো লাগেনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেন, আবু হুরায়রা, যে মুমিন কি কখনো নাপাক হতে পারে? মুমিন কি কখনো অপবিত্র হতে পারে? অর্থাৎ কারো উপর যদি গোসল ফরজ হয় তাহলে সে শরীয়তের বিধান অনুযায়ী বিধানগতভাবে সে অপবিত্র হয়, কিন্তু তার অঙ্গ প্রত্যঙ্গ, শরীর, হাত পা এগুলো এমন নাপাক হয় না যে তাকে কেউ স্পর্শ করলে সেও নাপাক হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এজন্য আমরা ফরজ গোসল অবস্থায় উল্লেখিত পাঁচটি কাজ ব্যতীত অন্য যে কোনো কাজকর্ম ইনশাআল্লাহ করতে পারবো, এতে আমাদের কোনো সমস্যা নেই। মেয়েরাও তাদের বাচ্চাদেরকে দুধ পান করাতে পারবে, সাংসারিক অন্য কাজকর্ম করতে পারবে।